রূপান্তরকামী হয়েও গ্ল্যামার দুনিয়ায় ভারতের নাম উজ্জ্বল করল কল্যাণীর সৃজা। রূপান্তরকামীরাও আজ সমাজে পিছিয়ে নেই। যদি একটা বছর পেছনের কথা একটু মনে করি, তাহলে হয়তো সবার মনে আছে শরণ্যার কথা। তার পুরো নাম শরণ্যা ঘোষ, হয়তো চিনতেও পেরেছেন কেউ কেউ। সে গত বছর উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অর্জন করেছিল, কিন্তু তার এই সাফল্যের পেছনে রয়েছে অনেক বাধা বিপত্তি। শুধু সে নয়, আমরা যদি একটু খোঁজ নিই তাহলে দেখব অনেক রূপান্তরকামীরাই আজ জীবনের দৌড়ে সফল। সেরকমই একজন নদিয়ার কল্যাণী তিন নম্বর ওয়ার্ডের কাঁঠালতলার বাসিন্দা সৃজা। সে রূপান্তরকামী হয়েও ইন্টারন্যাশনাল ফ্যাশন শোতে অংশগ্রহণ করে ইন্ডিয়া থেকে প্রথম হয়েছেন। আজ তাকে সবাই সৃজা বলে চিনলেও তার আসল নাম রঞ্জন। রঞ্জন ওরফে সৃজার জীবনেও নেমে এসেছিল সামাজিক নিপীড়তার প্রভাব। বহুবার সমাজের ব্যঙ্গচক্ষুর প্রভাবে পরিবার সহ সবার মানহানিও হয়েছে। তবে সকল প্রতিকূলতাকে পেছনে ফেলে আজ সাফল্যের মুকুট সৃজার মাথায়। তবে সৃজা জানাচ্ছেন, তার মতো সমাজে যারা রূপান্তরকামীরাও রয়েছেন তারা যেন হেরে না যান। লড়াই করে সমাজে নিজেকে নিজের পরিচয়ে প্রতিষ্ঠিত হয়ে দেখানোটাই আসল লক্ষ্য হওয়া উচিত। তবে সৃজার সাফল্যের খুশি তার পরিবারের লোকজনও। তারা জানাচ্ছেন, প্রথমে কেউ সৃজার এই কাজকর্ম ভালো চোখে না নিলেও বর্তমানে তার সাফল্যের এলাকার সমস্ত মানুষ যথেষ্ট খুশি। পরিবারের লোক চায় সৃজা আরও এগিয়ে যাক এবং দেশের নাম উজ্জ্বল করুক।
আমি নিজেকে নিজের সঙ্গে অনেক লড়াই করতে হয়েছে, সমাজের সঙ্গে লড়াই করতে হয়েছে। অনেক ক্ষেত্রে মানে সমস্ত জায়গা থেকে লড়াই করতে হয়েছে। আজকে সেই জায়গায় লড়াই করতে, করতে একটু, একটু করতে, করতে নিজেকে উম তৈরি করতে, করতে আজকে নিজেকে এই জায়গাটা আনতে পেরেছি আমি।
আচ্ছা, সবাই তো বলে যে রূপান্তরকামী মানে একটা সমাজে পিছিয়ে পড়া, ওদেরকে দিয়ে কিছু হবে না। তো এই যে বাধা বিপন্ন, সেই বাধাটা তো এসছে নিশ্চয়ই তোমার কাছে।
এই হ্যাঁ, একশো বার এসে অনেক ক্ষেত্রে এসে হয়তো আমাকে দেখে সবাই ফার্স্ট একটা মেয়েই ভাবে যে না একটা মেয়ে। তারপরে আমি যখন তার সাথে কথা বলতে যাই বা কোনো রকম কোনো তখন অনেক রকমের পিছিয়ে মানে আমাকে এড়িয়ে যাওয়ার ব্যাপারটা আমি দেখতে পেয়েছি। এই জিনিসগুলো আমার সঙ্গে হয়েছে। তো সেইখানে তাদের আমি বিশেষ করে সেই ব্যক্তিদের দেখাতে চাই যে না আমরাও পারি।
তো এখানে যে মানে তুমি আজকে যে কম্পিটিশনে জিতেছো, সেটা কম্পিটিশন কোথায় আয়োজন হয়েছিল?
এটা কানপুরে হয়েছিল। আমি ফার্স্ট আমি আমাদের কলকাতায় একটা আলপি নবজীবন ওয়েলফেয়ার সোসাইটিতে ডান্স ট্যালেন্ট শোতে পার্টিসিপেট হলাম। ওইখানেও আমি ভালো, আমাদের মদন মিত্র স্যার ছিল, রচনা ব্যানার্জি ছিল এখানটায়, তারপরে উম, সম- সম্রাট স্যার ছিল, এরকম অনেক লোক ছিল। তো সেইখান থেকে আমার জার্নিটা শুরু হয়। তো আস্তে আস্তে আজকে এখন নিজেকে এই জায়গায় তুলতে পেরেছি।
তো তুমি যে দিল্লিতে প্রোগ্রামটা অ্যাটেন্ড করে আজকে জয়ী হয়েছো, তো সেখানে তুমি ভারতকে রিপ্রেজেন্ট করেছো, তোমার সাথে হয়তো আরো অনেকে ছিল, তো কেমন লাগছে ভারতকে রিপ্রেজেন্ট করতে?
হ্যাঁ হ্যাঁ। মানে নিজেকে তো প্রচন্ড নার্ভাস ফিল হচ্ছিল যে আমি পারবো কি পারবো না। তো ফাইনালি তারপরে মা বাবা আশীর্বাদ ছিল আমার সঙ্গে, তারপরে আমার একটা ফ্রেন্ড আছে, যে বিল্টু নাম, ও আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। আর তারপরে ওদের সাহস নিয়েই আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি।
তো সমাজে যায় যাই নাই বলুক, আহ, মা বাবার সাপোর্টটা কতটা পেয়েছো?
মা বাবার সাপোর্টটা মা বাবার সাপোর্টটা সবসময় পেয়েছি, কিন্তু মা বাবাকে হয় না যে যেহেতু এটা তো একদম প্রপার টাউন না, তাই তাদেরও প্রবলেম ফেস করতে হয় আমার জন্য, এখনও করতে হয়। বা যে সেটাই আমি বলতে চাই সমাজকে যে আমরাও মানুষ, আমরা কোনো মেশিন মানে কোনো তৈরি করা জিনিস না। তাই আমি এটা বলবো যা যে যেভাবে হোক তাকে সেভাবে অ্যাকসেপ্ট করা উচিত।
তোমার মতো তো অনেকেই রয়েছে এখানে, যদি গ্রামে গঞ্জে ঘুরি তোমার মতো অনেকেই পাবো, তো তাদেরকে তুমি কি বার্তা দিতে চাও?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে এটাই বলতে চাই, সামনে এগিয়ে আসো, আমাকে দেখে সাহস পাও। যে কল্যাণী কাঁঠালতলা তিন নম্বর ওয়ার্ড।
এবার অনেকে তো আজকে এত সুন্দর একটা কম্পিটিশনে জিতেছে, কেমন লাগছে আপনার?
আমাদের ভালো লাগছে।
তো এই জার্না জার্নিটাই আপনারা কেমন ভাবে পাশে ছিলেন?
আমরা সবসময়ের জন্যই ওর পাশে আছি, পাশে ছিলাম।
ছোটবেলায় যখন জানতে পারলেন যে ও এরকম, সমাজে অনেক কিছু বাধা বিপন্ন এসেছে, সেখান থেকে কিভাবে মেয়েকে সাহায্য করেছেন?
সেভাবে মেয়ে মেয়েকে অনেক রকমের মানে বাধা পড়েছে, বাধা পড়লেও আমরা বাধার থেকে উঠিয়ে ওকে আনছি। আর আনতে হবে, আমাদের আমাদের তো সন্তান আমরা ফেলতে পারবো না, ফেলতে দিচ্ছি না, তাই আমরা টেনে নিয়ে আসলাম।
কজন মানে আপনার সন্তান কজন আছে?
আমার সন্তান তিনজন।
তো তার মধ্যে তো তিনজনকে মেয়ে না ছেলে?
তো এখন এখন মেয়ে মেয়ে
এখন মেয়ে। তো এই যে ওকে এই কাজ করবি না, ওই কাজ করবি না, এটা তো নিশ্চয়ই অনেক সময় হয়েছে।
হুম হুম।
তো এই বাধাটাকে কি- কিভাবে আপনারা অ্যাভয়েড করেছেন?
আমরা এবার কি করে করব, তা এখন এখন আমরা অনেক রকমের না বলেছি, ও যখন ফিরছে না তাই আমরা তারপর বললাম যা তোর যেটা ভালো লাগে তাই তুই কর। ছোটবেলা পড়াশোনা বাড়িতেই করেছি, টিউশনি মাস্টার দিয়েছি, মাস্টার মাস্টারের কাছে পড়াশোনা করলো, মাধ্যমিক অবধি টানা একভাবেই ক্লাসে উঠেছে। মাধ্যমিকে মানে দুবার দিয়েছে, ওই ফেল করার পর আর বলছে মা আমি করবো না। দাদাও তাই, ও তাই।
তো তারপরে যখন ও বললো যে আমি এরকম নিয়ে লাইনে এগোবো, তখন আপনারা কি
হুম। ও ও প্রথম বলেনি যে আমি এই কাজ করব, এইটা লাইনে আমি যাব। ও একটা দোকানের ই করে আমার কাছ থেকে মানে ই করলো, বললো আমি এটা দোকানে যাব, যা দোকানে যাবি যা। তখনই আমি ছেড়ে দিলাম ওকে, যা দোকানে, দোকানের ই করে তারপর শেষে ওইটা করলো।
তো দোকান করে আজকে মুখ মানে আপনাদের মুখ, দেশের মুখ প্লাস জায়গার যে মুখ উজ্জ্বল করেছে, এখন কেমন লাগে?
হুম, এখন ভালো লাগছে।
এই যে পাড়া প্রতিবেশী দেখতে পাচ্ছি ভিড় করে এসেছে, এখন এখন কেমন লাগে?
হ্যাঁ, আর পাড়া পাড়াবতী এখন তোমাদের কেমন লাগছে বলো?
ভালো লাগছে, সবার ভালো লাগছে। আপনারও খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগছে।